অর্থাৎ আরটিগল মেডিকেল কলেজের ডক্টর ডেপুটি সুপার ঠিকই অভিযোগ করেছেন শোনা আপনাদের পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন অ্যাপলো ফার্টিলিটি সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9953922843 আমি ওনার করাপশনের বিরুদ্ধে বায়োমেডিক্যাল ওয়েস্ট যা ইললিগাল ট্রাফিকিং বিরুদ্ধে ওনার যে ছাত্রדורকে ফেল করানোর থেকে নিয়ে তাদেরকে বসিয়ে গেস্ট হাউসে মদ খাওয়ানো থেকে নিয়ে টেন্ডারে কুড়ি পার্সেন্ট কানে মানে কমিশন খাওয়া থেকে নিয়ে ওনার কিছু নেপোটিজ মানে নিজের দু তিনজন সাপ্লায়ার ভেন্ডারদের দিয়ে টেন্ডার ছাড়া সব কোটেশান করে করে টেন্ডার দেওয়া এবং গভর্নমেন্ট অ্যাসেটগুলোকে বেআইনিভাবে পয়সা দিয়ে দিয়ে দেওয়া যেরকম স্টল ক্যান্টিন সুলাভ্যান সুচালে এসবগুলো আমি অ্যান্টি করাপশন ব্যুরোকে জানিয়েছিলাম আমি ভিজিলেন্স কমিশনকে জানিয়েছিলাম তারপর আমি স্বাস্থ্য জানিয়েছিলাম এছাড়া পরে যখন ওনার সঙ্গে আমার ওপেন বার হয়ে যায় এটা নিয়ে করাপশন নিয়ে তখন আমি মুখ্যমন্ত্রীর অফিসে গিয়েও একটা গ্রিভাঞ্চ জানিয়েছিলাম এটা হচ্ছে আমি এটা শুরু করেছিলাম তেরোই জুলাই দু হাজার তেইশে তখন আমি ফার্স্ট আমার কমপ্লেনটা জমা করি তো ইউ ইউজ সিঞ্জ ইউজ স্লাইন বটল রবার গ্লাভস হ্যান্ড গ্লাভস এগুলো কী করতো এরা নিয়ে যেত এভরি আলটারনেট ডে পাঁচশো থেকে ছশো কেজি মাল বেরোতো নিয়ে গিয়ে দুজন এর মধ্যে র্যাকেটের মধ্যে বাংলাদেশি সিটিজেন ছিল রবি আর পাঁচু বলে তারা এই মালটাকে বাংলাদেশে এ করতো মানে রিসাইকেল করতো ইনকোয়ারি হয়েছিল আমিও ইনকোয়ারি ওয়ান অফ দ্য মেম্বার ছিলাম ইনকোয়ারি কমিটি রিপোর্ট আমি সাবমিট করলাম তারপরে সেই দিনই আমার ট্রান্সফার হয়ে গেলো আরও দুজন যে আমরা মেম্বার ছিলাম আমাদের দুজনকেও ট্রান্সফার করে দিল পরদিন নাকি এম এস সেই কমিটিটাকে পুরো ডিজলভ করে রিপোর্টটাকে একদম ছেটে দিল অর্থাৎ দু হাজার তেইশে জুলাইতে তিনি প্রথম অভিযোগ করেন যার তদন্তে সম্প্রতি রাজ্য সরকারের দল থেকে সিট গঠন করে দেওয়া হয় যদিও আদালতের নির্দেশে তদন্ত ভার যায় সিবিআই হাতে এবং তারই তদন্তে আজকে সিবিআই আধিকারিকরা তারা একাধিক জায়গায় পৌঁছে গিয়েছেন পৌঁছে গিয়েছেন আর্জিকল মেডিকেলেও যেখানে আর্থিক দুর্নীতি তদন্তে আজকে সিবিআই আধিকারিকরা তারা তিনটি দলে ভাগ হয়ে আজ সকাল থেকে তদন্ত করছেন ঝিরাম চাই সরাসরি কথা বলবো তার আগে আপনাদের জানিয়ে রাখবো যে কেন্দ্রীয় গোয়েন্দাগর একটি দল আজকে হাসপাতালে পৌঁছন তাদের মধ্যে একটি দল তারা প্লাটিনাম জুবিলি বিল্ডিং এ অধ্যক্ষের অফিসে প্রথমে যায় সিবিআই একটি দল রবিবার হওয়া সত্ত্বেও গাড়ি পাঠিয়ে আনা হয় নতুন অধ্যক্ষ এবং নবনিযুক্ত উপাধ্যক্ষকে নতুন অধ্যক্ষ এবং নবনিযুক্ত উপাধ্যক্ষকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই সিবিআই দ্বিতীয় দল উপাধ্যক্ষের অফিস এবং তৃতীয় দলটি একাডেমিক বিল্ডিং এ পড়ুয়াদের ক্যান্টিনে যায় বিস্তারিত জানবো ঝিলম করুন চাই সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে ঝিলম এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং ঠিক আমার পাশে তার ফার্স্ট ফ্লোরে হচ্ছে উপাধ্যক্ষ তথা মেডিকেল সুপারিনটেন্ডেন্ট তার অফিস এবং এই মুহূর্তে যিনি দায়িত্বে রয়েছেন সেই সপ্তর্ষি চট্টোপাধ্যায় তিনি সেই চেম্বারে রয়েছেন তার সঙ্গে সিবিআইয়ের যারা আধিকারিক তারা রয়েছেন আজ সকালে আমরা দেখলাম যে সিবিআইয়ের আধিকারিকরা আটটা নাগাদ তারা যখন আসেন তারা এই প্রথমে উপাধ্যক্ষ অধ্যক্ষ প্রশাসনিক কর্তাদের খোঁজ করেন এবং স্টোর ইনচার্জ যারা আছেন তাদের খোঁজ করেন তবে তারা কেউই ছিল না কারণ আজকে রবিবার এবং তারপরে প্রশাসনিকভাবে তাদেরকে খবর পাঠানো হয় যিনি চার্জে আছেন এই হসপিটালের তারা এরপরে অধ্যক্ষকে নিয়ে আসার জন্য গাড়ি পাঠান উপাধ্যক্ষের জন্য গাড়ি যায় তারা আসেন আটটার পরে সাড়ে আটটা পৌনে নটা নাগাদ তারা আসেন এবং এর মধ্যেই আমরা দেখতে পাই যে সিবিআই যারা গোয়েন্দা আধিকারিক তারা ক্যান্টিনে যান এবং বিভিন্ন যে অ্যাকাডেমিক বিল্ডিং আছে স্টোর মেডিকেল স্টোর সেখানে যান সেখানে গিয়ে তারা খোঁজখবর নেন এবং উপাধ্যক্ষ অধ্যক্ষ আসার পর আমরা দেখতে পাচ্ছি বা দিকে যে প্ল্যাটিনাম বিল্ডিং রয়েছে আমার সহকর্মী শান্তনুকে দেখাতে বলবো সেই প্ল্যাটিনাম বিল্ডিংয়ে প্রিন্সিপালের অফিসে পুরো টিম যান অর্থাৎ অধ্যক্ষ উপাধ্যক্ষ এবং সিবিআইয়ের ফুল টিম সেখানে যায় তারপর আমরা দেখি যে একটি টিম বেরিয়ে আসে উপাধ্যক্ষের সঙ্গে এবং উপাধ্যক্ষের অফিসে যান সেখানে উপাধ্যক্ষের অফিসে তারা রয়েছেন এখন অবধি প্রায় দু ঘন্টা পার হয়ে গেছে তারা রয়েছেন এবং যেটা জানা যাচ্ছে এই যে অর্থনৈতিক দুর্নীতি সেই বিষয়ে তথ্যানুসন্ধান করতে এসছেন প্রিন্সিপালের অফিসেও ঠিক একই রকমভাবে সিবিআই এর গোয়েন্দাদের একটি টিম আধিকারিকদের টিম রয়েছে অধ্যক্ষও রয়েছেন এবং যেটা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে যে বিভিন্ন তথ্যর বিষয়ে যে সিবিআই এসেছে তার সঙ্গে হাসপাতালের তরফ থেকে যারা রয়েছেন বর্তমানে ভারপ্রাপ্ত তারা সহযোগিতা করবেন এখন সেই তথ্য কি বেরিয়ে আসে এখন সেটাই দেখার এর পাশাপাশি ক্যান্টিনের যারা আধিকারিক ছিলেন তাদেরকেও ডেকে পাঠানো হয়েছে তারাও এসছেন ক্যান্টিনের যারা আধিকারিক তারাও ওয়েট করছেন আর মেডিকেল স্টোর ইনচার্জ তিনি ছিলেন তাকেও ডেকে পাঠানো হয়েছে মেডিকেল স্টোর থেকে যে টিম ঢুকেছিল সেই টিম বেরিয়ে গিয়েছে আপাতত টিমটা দু জায়গাতে রয়েছে অধ্যক্ষের অফিসে এবং উপাধ্যক্ষের অফিসে এবং তারা সেখানে টানা তথ্যানুসন্ধান করছেন এবং যে যে তথ্য রয়েছে সেগুলো কারণ উপাধ্যক্ষ অধ্যক্ষ দুজনেই সম্প্রতি দায়িত্ব নিয়েছেন গত দুদিন হলো এবং তাদের সঙ্গে কথা বলার সময় প্রথম দিকে তারা যখন ঢুকেছিলেন তারা বলেছিলেন যা আইনি সহযোগিতা করা দরকার যা যা করার দরকার আমরা সাহায্য অবশ্যই করব।